দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, আল্লাহ আপনি আমাকে শুকরিয়া আদায় করতে বলেছেন, আমি কি করিয়া শুকরিয়া আদায় করব? হাত দিয়েছেন আপনি, জবান দিয়েছেন আপনি, চোখ দিয়েছেন আপনি, কান দিয়েছেন আপনি, কথা বলার শক্তি দিয়েছেন আপনি, হাঁটার শক্তি দিয়েছেন আপনি। এখন আমি কি করি আপনার শুকরিয়া আদায় করব? আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, দাউদ তুমি যখন স্বীকার করে নিয়েছো, হাত দিয়েছি আমি, জবান দিয়েছি আমি, চক্ষু দিয়েছি আমি, হাঁটার শক্তি দিয়েছি আমি, কথা বলার শক্তি দিয়েছি আমি, তুমি যখন স্বীকার করে নিয়েছো দাউদ, তাহলে আমার শুকরিয়া আদায় করা হয়ে গিয়েছে। এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সব কিছু দিয়েছে, নিয়ামতের শুকরিয়া আদায় করা লাগবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনুল কারীমের সঠিক পথে চলা লাগবে, কোরআনুল কারীমের সঠিক কথাগুলো বলা লাগবে। কোরআনকে অস্বীকার করা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে যে কথাগুলো বলেছে সবই হক কথা। আপনার যদি বিবেকে যদি বাধা লাগে, আপনি আলেমদের সঙ্গে বাহাদুরি করে কোনো উপায় হইবে না। আপনার যদি বাহাদুরি যদি করতে হয়, আপনি কোরআনের সঙ্গে বাহাদুরি করেন, দেখা যাবে আপনার কত বড় ক্ষমতা আছে। কোরআনকে অস্বীকার করা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে যে কথাগুলো বলেছে সব কোরআন আমাদের মানা লাগবে। কোরআন যদি মানতে যদি পারি তাহলে আমাদের উপকার হইবে, আর কোরআন মানতে যদি না পারি আমাদের জন্য জাহান্নাম রয়েছে। কোরআনের পথ অনুযায়ী আমাদের চলা লাগবে। কোরআনকে অস্বীকার করা যাবে না। কোরআনে যে কথাগুলো আসছে কোরআন মানা লাগবে, নবী যে কথাগুলো বলেছে নবীজির কথাগুলো মানা লাগবে। কোনো কিছু অস্বীকার করা যাবে না। যদি আমি আপনার স্বীকার যদি করি তাহলে আমার ঈমান কিন্তু থাকবে না। একজন মুহাদ্দিস, দামেস্কের শহরের একজন মুহাদ্দিস, তিনি ছাত্রদেরকে দর্স দিতেছে, কিতাব পড়াইতেছে। হঠাৎ তিনি হাদিসের দর্স দিতেছে, যখন সামনে যখন আলহামদুলিল্লাহ ঐতিহ্যবাহী কোটালীপাড়ার অন্তর্গত আমিরুন নেসা মহিলা মাদ্রাসা ও খাদেমুল ইসলাম মাদ্রাসা যৌথ উদ্যোগে আজকের মাহফিলের সম্মানিত শ্রদ্ধাভাজন সভাপতি, হাজারো আলেমের উস্তাদ, উস্তাদুল আসাতিজা, উস্তাদুল মুকাররম কোটালীপাড়ার আলেমগণের শিরোমণি আলহাজ হযরত মাওলানা কবির ইসলাম সাহেব, আজকের মাহফিলের প্রধান বক্তা হিসেবে আগমন করবেন সুদূর ভারত থেকে আগত হযরত মাওলানা আনিসুর রহমান সাহেব। অল্প সময়ের মধ্যেই তিনি হয়তো আমাদের সম্মুখে উপস্থিত হবেন ইনশাআল্লাহ। এছাড়া দেগার ওলামায়ে কেরাম, বিশেষ অতিথিবৃন্দ, দেগার ওলামায়ে কেরাম, মুরাব্বি আযম, সমবয়সী যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের অবস্থানদাতা আমার সম্মানিত মা ও বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে দুনিয়াবি প্রতিকূল পরিবেশ থেকে অনুকূল পরিবেশে, নিকৃষ্ট জায়গা থেকে উৎকৃষ্ট জায়গায় কোরআন ও হাদিসের মজলিসে, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকার মজলিসে আমাদেরকে আসার ও বসার, কোরআন ও হাদিসে কিছু কথা শোনা ও বলার যে রব্বুল আলামিন তৌফিক দান করেছেন, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের বড় এক নিয়ামত ছিল বিধায় আজকে এখানে মাহফিল হইতে পেরেছে। এটা একটি জান্নাতি বাগান। এই জান্নাতি বাগানে সবাই কিন্তু বসতে পারবে না, আসতে পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে তৌফিক দিবেন তারাই জান্নাতি বাগানে বসতে পারবেন। আর যাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দিবেন না, হেদায়েত দিবেন না, তারা জান্নাতি বাগানে আসতেও পারবে না, বসতেও পারবে না। এখানে মাহফিল হইতেছে, জান্নাতি বাগানে লোক অল্প হলেও আল্লাহ তাআলার বড় এক নিয়ামত আল্লাহ আমাদেরকে এখানে বসার তৌফিক দান করেছেন। আর দেখা যায় দোকানপাট দিয়ে অনেক ভাইয়েরা ঘোরাফেরা করতেছেন। ঘোরাফেরা না করে মাইকের আওয়াজ যত দূর পর্যন্ত যাইতেছে, মেহেরবানি করে সকলকে বলবো অন্তত পক্ষে আজকে মেহেরবানি করিয়া এই উনাশিয়া গ্রামে জান্নাতি বাগানের মঞ্চ তৈরি করা হয়েছে। এখনো যদি আপনারা বাড়িতে বসে থাকেন, অযথা ঘোরাফেরা করেন, এটা কিন্তু ভালো কিন্তু দেখায় না। দূর দূরান্ত থেকে আলেম ওলামা চলে আসছে, কিন্তু অথচ আমরা বাড়ির পাশের লোক এখনো আসতে পারলাম না। কেন পারলাম না? হয়তো আল্লাহ আমাদেরকে তাওফিক দিনাই বিধায়, হেদায়েত দেনাই বিধায় আল্লাহ আমাদেরকে এখানে আসতে দেনাই। আর যাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন তাওফিক দিবেন তারাই এখানে আসতে পেরেছেন। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় মুসার কওমের লোকেরা বলতেছে, মুসা আপনি দৈনিক বলতেছেন তাওফিক তাওফিক, হেদায়েত হেদায়েত, তাওফিক জিনিসটা কি? আপনি একটু আমাদেরকে একটু বলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতে পারেন না। তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দেখা করার জন্য গেল, যাওয়ার পরে বলতেছে, আল্লাহ আমার কওমের লোকেরা আমাকে বলেছে তাওফিক কি, আমি তো বলতে পারি নাই, আপনি একটু আমাকে বলে দেন তাওফিক জিনিসটা কি, আপনি একটু বলেন যাতে করে আমি আমার কওমের লোকদেরকে বলতে পারি। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, হে মুসা, তাওফিক জিনিসটা একেবারে সহজ, তুমি তো বলেই দিতে পারতা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে বলতেছে, আল্লাহ আপনি একটু বলে দেন যাতে করে আমি আমার কওমের লোকদেরকে গিয়ে বলতে পারি। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, হে মুসা, আমি বলবো তাওফিক কি, তুমি আগে একটু বলো তোমার নাম কি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সঙ্গে সঙ্গে হেসে দিল, বলতেছে, আল্লাহ আপনি আমার নাম জিজ্ঞেস করতেছেন কেন? আপনি তো আমার নাম বলিয়ে দিয়েছেন, আমার নাম কি? তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, মুসা আমি একটু তোমার জবান দ্বারা শুনতে চাই, তোমার নামটা কি, তোমার নাম একটু বলো।
তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, আল্লাহ আপনি আমার নাম জিজ্ঞেস করেছেন, আমি কেন বলতে পারবো না? আমার নাম হইতেছে মুসা। আর বলতে পারে না। মুসা নবী শুধু জবান দিয়ে বলতেছে, আমার নাম হইলাম, আমার নাম হইলাম, কিন্তু তার জবান দ্বারা মুসা যে বাহির হইবে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম তার জবান দ্বারা বলতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন বলতেছে, ও মুসা, কি হলো কি হলো, তোমার নাম কেন বলতে পারো না? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, আমার নাম হইলাম মুসা। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন বলতেছে, মুসা তুমি কয়েকবার চেষ্টা করেছো, আমার নাম হইলাম, আমার নাম হইলাম, কিন্তু মুসা কেন বলতে পারলে না? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, আল্লাহ আমি যে কি কারণে আমি আমার নাম বলতে পারি নাই তা আমি নিজেও বলতে পারবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, মুসা তুমি আমাকে জিজ্ঞেস করেছো তৌফিক কি, তৌফিক কি? আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আমি তোমাকে তৌফিক দিয়েছি, হেদায়েত দিয়েছি, তোমার জবান দ্বারা তুমি তোমার নাম বলতে পেরেছো। আর আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যখন তোমাকে তৌফিক দি নাই, তুমি তোমার নাম তোমার জবান দ্বারা বলতে পারো নাই। আর আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যখন তৌফিক দিয়েছি, তুমি তোমার নাম তোমার জবান দ্বারা বলতে পারছো। ঠিক আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে তৌফিক দিবেন, যাদেরকে হেদায়েত দিবেন, তারা এই জান্নাতি বাগানে বসতে পারবেন। আর যাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দিবেন না, হেদায়েত দিবেন না, তারা হয়তো আশপাশ দিয়ে ঘোরাফেরা করবেন। এই জান্নাতি বাগানে বসলে যে কত বড় সওয়াব, কত বড় ফজিলত, এইটা যদি আমরা বুঝতাম তাহলে সকাল থেকে এইখানে বসে থাকতাম। আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনুল কারীম থেকে কোরআনুল কারীমের দুইটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন যদি তৌফিক দেয়, সংক্ষিপ্ত সময়ের মধ্যেই আমি আমার আলোচনা শেষ করব। কারণ অনেক আলেম ওলামা আছে, তাদের জবান থেকে আপনারা আওয়াজ নসিহত শুনবেন, যাতে করে একটা আমল যদি করতে যদি পারি, ওই আমলের বিনিময়ে যদি পরকালে জান্নাতে যাইতে পারি, এইটাই আমাদের কামনা, এইটি আমাদের বড় আশা। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে নবী রাসূল পাঠিয়েছে, কিন্তু আমরা এমন এক নবীর উম্মত আমরা হতে পেরেছি, জনাবে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মত আমরা হতে পেরেছি। এইটাই বড় এক আল্লাহ তাআলার নিয়ামত। এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ামতের শুকরিয়া বেশি বেশি করে আদায় করা লাগবে। নিয়ামতের শুকরিয়া আদায় যদি করতে যদি পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নিয়ামতকে বাড়িয়ে দেবে। আর যদি নিয়ামতের না শুকরিয়া আদায় করে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের কাছ থেকে নিয়ামতকে ছিনিয়ে নিয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, দাউদ তুমি আমার শুকরিয়া আদায় করো। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, আল্লাহ আপনি আমাকে শুকরিয়া আদায় করতে বলেছেন, আমি কি করিয়া শুকরিয়া আদায় করব? হাত দিয়েছেন আপনি, জবান দিয়েছেন আপনি, চোখ দিয়েছেন আপনি, কান দিয়েছেন আপনি, কথা বলার শক্তি দিয়েছেন আপনি, হাঁটার শক্তি দিয়েছেন আপনি। এখন আমি কি করি আপনার শুকরিয়া আদায় করব? আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, দাউদ তুমি যখন স্বীকার করে নিয়েছো, হাত দিয়েছি আমি, জবান দিয়েছি আমি, চক্ষু দিয়েছি আমি, হাঁটার শক্তি দিয়েছি আমি, কথা বলার শক্তি দিয়েছি আমি, তুমি যখন স্বীকার করে নিয়েছো দাউদ, তাহলে আমার শুকরিয়া আদায় করা হয়ে গিয়েছে। এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সব কিছু দিয়েছে, নিয়ামতের শুকরিয়া আদায় করা লাগবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনুল কারীমের সঠিক পথে চলা লাগবে। কোরআনুল কারীমের সঠিক কথাগুলো বলা লাগবে। কোরআনকে অস্বীকার করা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে যে কথাগুলো বলেছে সবই হক কথা। আপনার যদি বিবেকে যদি বাধা লাগে, আপনি আলেমদের সঙ্গে বাহাদুরি করে কোনো উপায় হইবে না। আপনার যদি বাহাদুরি যদি করতে হয়, আপনি কোরআনের সঙ্গে বাহাদুরি করেন, দেখা যাবে আপনার কত বড় ক্ষমতা আছে। কোরআনকে অস্বীকার করা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে যে কথাগুলো বলেছে সব কোরআন আমাদের মানা লাগবে। কোরআন যদি মানতে যদি পারি তাহলে আমাদের উপকার হইবে, আর কোরআন মানতে যদি না পারি আমাদের জন্য জাহান্নাম রয়েছে। কোরআনের পথ অনুযায়ী আমাদের চলা লাগবে। কোরআনকে অস্বীকার করা যাবে না। কোরআনে যে কথাগুলো আসছে কোরআন মানা লাগবে। নবী যে কথাগুলো বলেছে নবীজির কথাগুলো মানা লাগবে। কোনো কিছু অস্বীকার করা যাবে না। যদি আমি আপনার স্বীকার যদি করি তাহলে আমার ঈমান কিন্তু থাকবে না। একজন মুহাদ্দিস, দামেস্কের শহরের একজন মুহাদ্দিস, তিনি ছাত্রদেরকে দর্স দিতেছে, কিতাব পড়াইতেছে। হঠাৎ তিনি হাদিসের দর্স দিতেছে, যখন সামনে যখন চলে আসলো, হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত, জানাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো বান্দারা নামাজ আদায় করতে যায়, নামাজ আদায় করার ফলে ইমাম সাহেব যখন সেজদায় যায়, সেজদা থেকে ইমাম সাহেব যখন মাথা উত্তোলন করে, ইমাম সাহেবের আগে যদি মুসাল্লি যদি মাথা উঠায় তার নামাজ তো হবেই না, তার মাথা গাধার মাথা হয়ে যাবে। এই হাদিসটা যখন ওই মুহাদ্দিস সাহেব পড়াইতেছে তখন মনে মনে চিন্তা করতেছে, হাই হাই, এটা কি সত্যি? যদি ইমাম সাহেবের আগে যদি মাথা যদি উঠানো যদি হয় তাহলে তার মাথা কি গাধার মাথা হয়ে যাবে? এই কথা তিনি মুহাদ্দিস সাহেব বিশ্বাস করলো না। নামাজ আদায় করতে ঢুকলো, নামাজ আদায় করলো ইমাম সাহেবের পিছে। ইমাম সাহেব রুকু করলো, সেজদা করলো। ওই সেজদার আগে ওই মুহাদ্দিস সাহেব মাথা উঠিয়ে ফেললো। মাথা উঠানোর ফলে ওই মুহাদ্দিস সাহেবের মাথা গাধার মাথা হয়ে গিয়েছে।
যখন ওই মুহাদ্দিস সাহেবের মাথা যখন গাধার মাথা হয়ে গেল, ওই মুহাদ্দিস সাহেব খুব চিন্তিত হয়ে পড়ল, হায় হায় আমি কি করলাম, আমি কি করলাম, আজকে আমি অস্বীকার করার ফলে আমার মাথা গাধার মাথা হয়ে গিয়েছে। যদি কোনো দামেস্কের শহরের লোকজন যদি দেখে আমি এত বড় একজন মুহাদ্দিস, আমি এত বড় একজন বুজুর্গ, আমার মাথা গাধার মাথা হয়ে গিয়েছে, যদি আমার ছাত্ররা যদি দেখে তাহলে হয়তো কি উপায় হবে, আমি তো কাউকে দেখাইতে পারবো না। ওই মুহাদ্দিস সাহেব তখন তাহার ঘরের ভিতরে ছোট একটা কামরা বানাইলো, কামরা মানে ছোট একটা রুমের মতো দিয়ে পর্দা সহকারে ওই ঘরের ভিতরে বসিয়া দৈনিক কোরআন হাদিসের দর্স দিতেছে। আর একটা কথা বলতেছে, বলতেছে ও আমার ছাত্ররা, আজ থেকে তোমাদেরকে বলে দেই, কোরআনে যে কথাগুলো আছে, হাদিসে যে কথাগুলো আছে, নবী যে কথাগুলো বলেছে, আল্লাহ যে কথাগুলো বলেছে, এই কথাগুলো তোমরা কখনো অস্বীকার করবে না। যদি অস্বীকার যদি করো, আল্লাহ তাআলার উপর থেকে লানত চলে আসবে। তখন যখন ছাত্ররা যখন সকলের যখন বছর পূর্ণ হয়ে গেল, বছর যখন শেষ হয়ে যায়, মাদ্রাসায় দেখবেন বিদায় অনুষ্ঠান করা হয়, সেইখানে বিদায়ের অনুষ্ঠান করা হইল। ওই ছাত্ররা বলতেছে, হুজুর আপনি আমাদেরকে এতদিন পর্যন্ত কেতাবে তালিম দিয়েছেন, হাদিস পড়াইছেন, কোরআনের তাফসীর শিখাইছেন, আমরা একটু আপনাকে একটু আপনার দোয়া নিতে চাই। তখন এই মুহাদ্দিস সাহেব বলতেছে, ও বাবারা, আমি তোমাদেরকে দোয়া করে দিলাম, কিন্তু একটা কথা তোমাদেরকে বলে দিই, তোমরা যখন থেকেই যাদেরকে তোমরা কোরআন তেলাওয়াত শিখাইবা, কোরআনের হাদিস দিবা, কোরআনের দর্স দিবা, তোমরা কখনো কোরআনকে অস্বীকার করবে না, কখনো হাদিসকে অস্বীকার করবে না। যদি অস্বীকার যদি করো, আল্লাহ তাআলার লানত হয়তো চলে আসবে। তখন এই ছাত্ররা বলতেছে, হুজুর ভালো কথা মানলাম, আপনার কথা মানলাম, কিন্তু আপনাকে একটু দেখতে চাই। তখন এই মুহাদ্দিস সাহেব বলতেছে, না না বাবা, আমি তোমাদের সামনে আসবো না, আমি তোমাদেরকে একটু দোয়া করে দিই, যাও তোমরা ভবিষ্যতে মানুষদেরকে কেতাবের তালিম দিতে থাকো, মানুষদেরকে কোরআনের কথাগুলো বলতে থাকো, কিন্তু তারা কখনো যেন কোরআনকে অস্বীকার যাতে না করে, হাদিসকে অস্বীকার যাতে না করে, এই কথা বারবার সকলকে বলে দেওয়া। তখন এই ছাত্ররা বলতেছে, হুজুর আমরা তো বলবো ঠিকই আছে, কিন্তু যখন মৃত্যুবরণ যখন করব, কাল কিয়ামতের ময়দানে যখন আল্লাহর আদালতে যখন দাঁড়াইতে হইবে, আপনি যদি জাহান্নামী হয়ে যান বা আমরা যদি জাহান্নামী হয়ে যাই, তাহলে কি করে যদি দেখি আপনি জাহান্নামী হয়ে যাইতেছেন, আমরা কি করিয়ে চিনি আপনাকে জান্নাতে নেব, আমরা একটু আপনাকে দেখতে চাই। এই কথা যখন বলা হইল, ওই মুহাদ্দিস সাহেব তার কামরার দরজা খুলে বেরিয়ে আসলো। তাহার দিকে তাকিয়ে সমস্ত মানুষের হতবাক তাকিয়ে আছে, কি হলো কি হলো, এতদিন পর্যন্ত আমরা এইরকম একজন লোকের কাছ থেকে কেতাবে তালিম শিখেছি। তখন এই মুহাদ্দিস সাহেব কেঁদে দিল, বলতেছে, বাবা আমি তোমাদেরকে বলি, আমার মাথা কেন গাধার মাথা হয়ে গেল? আমি তোমাদেরকে বলি। ছাত্ররা বলতেছে, হুজুর আপনার এইরকম কি অবস্থা, আপনার এই অবস্থা কেন? তখন বলতেছে, হুজুর আপনার এই অবস্থা কেন, কি হলো আপনার, কি কারণে এই গাধার মাথা হয়ে গেল? তখন ওই হুজুরে বলতেছে, ওই মুহাদ্দিস সাহেব বলতেছে, বাবা শোনো, আমি তোমাদেরকে ঘটনা খুলে বলি। আমি একদিন কিতাবে তালিম দিতেছিলাম, হাদিসের দর্স পড়াইতেছিলাম, কিন্তু আমার সামনে একটা হাদিস চলে আসলো, হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, যদি কোনো ব্যক্তি ইমাম সাহেবের আগে মাথা উঠিয়ে ফেলায়, তার মাথা গাধার মাথা হয়ে যাবে। আমি এইটা স্বীকার করিয়া, আমি এইটা প্রমাণ দেখার জন্য আমি একটু তামাশা করিয়া মজা করিয়া ইমাম সাহেবের আগে আমি আমার মাথা উঠিয়ে ফেলাইছি, আর আল্লাহ পাক রব্বুল আলামিন আমার মাথা সঙ্গে সঙ্গে গাধার মাথা বানিয়ে দিয়েছে। এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন দিয়েছে, হাদিস দিয়েছে, কোরআনের পথ অনুযায়ী আমাদের চলা লাগবে, কোরআনের সঠিক পথ অনুযায়ী চলা লাগবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম হাকাম মানা লাগবে, আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করা লাগবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয় যদি অন্তরে যদি ঢুকাইতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই আমাদেরকে মাফ করে দেবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা। হে মুমিনগণ, তোমরা আমাকে ভয় করো, ভয় করতে হবে আল্লাহ তাআলাকে, তাহার হুকুম হাকাম মানা লাগবে। কোরআনুল কারীমের সিধা কথাগুলো, কোরআনুল কারীমের হক কথাগুলো বলা লাগবে। আজকে দেখা যায় হক কথা যখন বলা হয়, হক কথা যখন বলা হয়, বলতেছে হুজুর আপনি ওই ওয়াজ বাদ দেন, আজকে হক কথাগুলো হইতেছে না, হক কথাগুলো না হওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বালা মুসিবত বেশি বেশি করে দিতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম আহকাম মানা লাগবে, নবীদের সুন্নাত তরিকা মতো চলা লাগবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত বন্দিগি করতে হইলে আমি আপনি ইবাদত বন্দিগি করতেছি ষাট বছর, সত্তর বছর বা পঞ্চাশ বছর ইবাদত বন্দিগি করতেছি। প্রত্যেকটা ইবাদত বন্দিগির ভিতরে তিনটা হুকুম যদি না থাকে, তিনটা শর্ত যদি না থাকে, ওই ইবাদত বন্দিগি আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করবে না। তিনটা হুকুম যদি না থাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ইবাদত বন্দিগি কবুল করবে না। আপনি নামাজ আদায় করতেছেন, নামাজের ভিতরে তিনটা হুকুম যদি না থাকে, তিনটা শর্ত যদি না থাকে, ওই নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। আপনি রোজা রাখতেছেন, রোজা রাখার ভিতরে তিনটা হুকুম যদি না থাকে, তিনটা শর্ত যদি না থাকে, ওই রোজা আল্লাহ কবুল করবে না। দান সদকা করতেছেন, ওই দান সদকার ভিতরে তিনটা হুকুম যদি না থাকে, তিনটা শর্ত যদি না থাকে, ওই দান সদকা কবুল হইবে না। আপনি ষাট বছর নামাজ আদায় করতেছেন, নামাজ আদায় করতে করতে আপনার কপালে কালো দাগ হয়ে গিয়েছে। আপনার নামাজের ভিতরে তিনটা শর্ত না থাকার কারণে, তিনটা হুকুম না থাকার কারণে ওই নামাজ আল্লাহ কবুল করবে না, ওই রোজা আল্লাহ কবুল করবে না। এক নম্বরে আল্লাহ তাআলার হুকুম থাকা লাগবে। তিনটা শর্তের ভিতরে এক নম্বরে আল্লাহর হুকুম থাকা লাগবে, এক নম্বর শর্ত। দুই নম্বর শর্ত হইতেছে নবীদের তরিকা থাকা লাগবে। তিন নম্বর শর্ত হইতেছে ইখলাস থাকা লাগবে ইবাদত বন্দিগির ভিতরে। এই তিনটা শর্ত যদি থাকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের ইবাদত বন্দিগি কবুল হইবে। ইবাদতের ভিতরে আল্লাহর হুকুম আছে, নবীর তরিকাও নাই, ইখলাসও নাই, ওই ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। এবার আসে নবীর তরিকা আছে, আল্লাহর হুকুম নাই, নবীর তরিকা নাই, ওই ইবাদত বন্দিগি আল্লাহ কবুল করবে না। আজ থেকে ইবাদত বন্দিগি যাই কিছু করি না কেন, প্রত্যেকটা ইবাদত বন্দিগির ভিতরে তিনটা হুকুম যদি থাকে, ওই ইবাদত বন্দিকে আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করবে। আল্লাহ আমাদের সকলকে বাকি জীবন ইবাদত বন্দিগি করার ভিতরে তিনটা শর্ত রাখি, আল্লাহর হুকুম, নবীর তরিকে ইখলাস রাখিয়া বাকি জীবন ইবাদত বন্দি করার তৌফিক দান করুক, আমিন।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, ধন্যবাদ, সুন্দর আলোচনা পেশ করলেন।
নামাজ পড়বে না মাগরিব কইতে একবার আসবে, মাগরিব একবার চলে গেছে,
মাগরিব পরে
মাগরিব একবার চলে গেছে, হ্যাঁ এসব প্রমাণ করবেন।
আলহামদুলিল্লাহ, এখনই আসরের আজান হবে। আমাদের আলোচনা পেশ করলেন কারি সাইফুল্লাহ বিলালি সাহেব, ধন্যবাদ হযরতকে। এখনই।